গত শনিবার বসিরহাটের রাজেন্দ্রপুর গ্রাম পঞ্চায়েতের খড়িডাঙ্গা এলাকায় বিজেপির দেওয়াল লিখনকে কেন্দ্র করে মারামারি হয়। এই ঘটনায় কালিদাস বাসার নামে এক বিজেপি কর্মী আহত হয়। আহত ওই বিজেপি কর্মীর বাড়িতে আজ মঙ্গলবার সকালে আসেন বসিরহাট লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী রেখা পাত্র। সেখানে তিনি আসলে ওই এলাকায় চরম উত্তেজনা তৈরি হয়। এবার সেই নিয়ে মুখ খুললেন বারাসাত লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী স্বপন মজুমদার। বারাসাতে দলের এক কর্মসূচিতে যোগ দিতে এসে স্বপন মজুমদার বলেন,
টিএমসির পায়ের নিচে মাটি সরে গেছে। এখন এইভাবে সন্ত্রাসী কার্যকলাপ চালিয়ে সাধারণ মানুষের কণ্ঠরোধ করার চেষ্টা করছে, ভয়ভীতির একটা পরিবেশ তৈরি করে সেখানে এই হারমাদ বাহিনীদের দিয়ে ভোট করার একটা চূড়ান্ত পরিবেশ তৈরি করার চেষ্টা করছে। আমি মনে করি লাভ হবে না। সেন্ট্রাল নির্বাচন কমিশন এবং সেন্ট্রাল ফোর্স আরও বেশি পর্যাপ্ত পরিমাণে এখানে প্রোভাইড করা হবে। তার কারণ হচ্ছে এইভাবে একটা গণতান্ত্রিক দেশে সন্ত্রাস করে ভোট করানো, এটা শুধুমাত্র পশ্চিমবঙ্গে সম্ভব। আর এটাকে যদি আমরা এখনই না বদলাতে পারি, তাহলে তালিবান আর আমাদের মধ্যে পার্থক্য কোথায়?
অঙ্কিত মুখার্জির রিপোর্ট, Najore Bangla।